সম্পত্তির উইল এবং হেবা এই দুইটার মধ্যে পার্থক্য কি, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমরা অনেকেই আছি যারা উইল আর হেবার মধ্যে আসলে পার্থক্যটা বেসিক্যালি বুঝি না, আবার অনেকে আছে আমরা এই দুইটাকে একই জিনিস মনে করি। বুঝিয়ে এবং ক্লিয়ার করার চেষ্টা করব। উইল হচ্ছে আপনি অবশ্যই আপনার নিজের ফ্যামিলি মেম্বার ছাড়াও অন্য যে কাউকে, যে কোনো প্রতিষ্ঠানকে, যে কোনো রকমের ব্যক্তিকে অথবা প্রতিষ্ঠানকে আপনি উইল করে দিতে পারেন আপনার টোটাল প্রপার্টির তিন ভাগের এক ভাগ। আপনি কোনোভাবেই তিন ভাগের এক ভাগের বেশি উইল করতে পারবেন না। আর হেবা, হেবা মানে হচ্ছে গিফট, এটাকে আমরা গিফটও বলতে পারি। গিফট করতে হলে অবশ্যই আপনাকে করতে হবে আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যে বা আপনার ব্লাড রিলেশনের মধ্যে যে কাউকে। আইনের ভাষায় হেবা বলি, ইংলিশে এটাকে আমরা গিফট দলিলও বলতে পারি। সো এটার মাধ্যমে আপনি চাইলে আপনার পুরো প্রপার্টি আপনি গিফট করে দিতে পারেন। এখানে যার কোনো ছেলে সন্তান নাই, তার শুধুই মেয়ে সন্তান, সেসব ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে বাবা মারা দুজনে মিলে তাদের পুরো